নমস্কার। অনুব্রত মণ্ডলের সাঙ্গপাঙ্গরাও এবার তাহলে অ্যারেস্ট হতে চলেছে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে নাম জড়ালো অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ মলয়পীঠের সম্ভাবনা গ্রেপ্তারি। তবে আরও যে সম্ভাবনার কথা জানা যাচ্ছে তা হলো, কয়লা এবং গরু পাচার কাণ্ডে সুদূর দিল্লিতে তিহার জেলে বন্দি আছে বীরভূমের জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডল। কবে অনুব্রত ছাড়া পাবে, জামিন পাবে, সেই বিষয়ে এখনও কেউ কিছু বলতে পারছে না। এই অবস্থাতেই অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ মলয় পীঠের নাম জড়িয়ে গেল পশ্চিমবঙ্গের প্রাথমিক স্কুল নিয়োগ দুর্নীতি মামলাতে। মলয় পীঠের বিরুদ্ধে অভিযোগ, টাকার বিনিময়ে প্রচুর বেআইনি নিয়োগের ব্যবস্থা করেছিল এই মলয় পীঠ। সিবিআইয়ের হাতে এই সংক্রান্ত অকাট্য প্রমাণ এসেছে বলেও জানা যাচ্ছে। সেই সমস্ত প্রমাণ খতিয়ে দেখে এবার মলয় পীঠকে গ্রেপ্তারির পথে এগুতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। অন্তত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার থেকে এমনই ইঙ্গিত পাওয়া গিয়েছে। তবে এছাড়া আরও যে সম্ভাবনার কথা জানা যাচ্ছে, অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ ব্যক্তি হল মলয় পীঠ। আর এই মলয় পীঠের সাথে আবার বোলপুরের তৃণমূল বিধায়ক চন্দ্রনাথ সিনহা, সিউড়ির তৃণমূল বিধায়ক বিকাশ রায়চৌধুরী এবং রামপুরহাটের তৃণমূল বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়ের একটা যোগাযোগ এবং সম্পর্ক আছে। তাই এই প্রাথমিক নিয়োগ দুর্নীতিকাণ্ড সংক্রান্ত ঘটনাতে যদি মলয়পীঠ গ্রেপ্তার হয়, তাহলে তার সাথে তৃণমূলের এই সমস্ত বিধায়করাও তখন এই দুর্নীতিকাণ্ড সংক্রান্ত ঘটনাতে জড়িয়ে যেতে পারে এবং পরবর্তীতে তাদেরও গ্রেপ্তারি সম্ভাবনা তৈরি হতে পারে। তার সাথে বর্তমান বীরভূম জেলার তৃণমূলের আর এক উঠে আসা নেতা, এর আগে অনুব্রত মণ্ডলের বিরোধী নেতা হিসাবেই পরিচিত ছিল, মানে কাজল শেখ, তার নামও জড়িয়ে যেতে পারে এই দুর্নীতি সংক্রান্ত ঘটনাতে বলেও অনেকে মনে করছেন। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের কি মনে হয় এই দুর্নীতি সংক্রান্ত ঘটনাতে যেভাবে আবারও নতুন করে অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ মলয়পীঠের নাম নতুন করে সামনে এলো, এখন এই ঘটনাতে তাহলে কি খুব শীঘ্রই এবার মলয়পীঠ এবং বীরভূম জেলার বাকি তৃণমূল নেতা ও বিধায়করা গ্রেপ্তার কি হতে পারে? আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।